অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী নিয়ে প্রথমবারের মতো যাত্রা শুরু করে আজ সাফল্যের শিখরে প্রথম ধাপে রয়েছে ইলাইট সিনিয়র সেকেন্ডারি স্কুল। জাতীয় স্তরের অলিম্পিয়াড পরীক্ষা দখল করল elite senior secondary school. All India talent search এক্সামিনেশনেও তিনটি সিলভার পুরস্কার পেয়ে দখল করল ইলাইট সিনিয়র সেকেন্ডারি স্কুল। স্কুলের স্বত্বাধিকারী সৈফুল হক চৌধুরীর শিক্ষার জন্য তিনি প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, তার এই ধরনের কাজকর্মের ভূয়সী প্রশংসা বিভিন্ন মহলে। শিক্ষা ও সমাজকে সুশিক্ষিত করে তুলতে সৈফুল হক ইঞ্জিনিয়ারের লক্ষ্য। জাতীয় স্তরে অলিম্পিয়াড পরীক্ষায় ও অল ইন্ডিয়া ট্যালেন্ট সার্চ পরীক্ষায় তিনটি সিলভার পুরস্কার পেয়ে বরাকের প্রথম স্থান দখল করল ইলাইট সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রীরা। জাতীয় স্তরে অলিম্পিয়াড পরীক্ষায় বিজ্ঞান বিষয়ের সাতজন ও গণিত বিষয়ের দুইজন জাতীয় স্তরে পরীক্ষায় ভালো নম্বর পেয়ে উত্তীর্ণ হলেন হাইলাকান্দি জেলার বোয়ালিপাড়ের ইলাইট সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রীরা। অন্যদিকে all India talent search examination তিনটি সিলভার পুরস্কার পেয়ে যথাক্রমে আসফাক আহমেদ লস্কর, আতিক তাজুদার লস্কর, কাজী ওয়ারিসা তাবাসসুম তারা হাইলাকান্দি জেলার প্রথম স্থান দখল করতে সক্ষম হয়েছে ইলাইট সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রীরা। বুধবার ইলাইট সিনিয়র সেকেন্ডারি স্কুলে আনুষ্ঠানিকভাবে জাতীয় স্তরে পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদেরকে সার্টিফিকেট ও মেডেল দিয়ে তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়। সার্টিফিকেট তুলে দেন প্রধান অতিথি হাইলাকান্দি জেলা শিক্ষা বিভাগের স্কুল পরিদর্শক তাপস দত্ত, হাইলাকান্দি পাবলিক স্কুলের প্রাক্তন অধ্যক্ষ তথা শিক্ষাবিদ আলহাজ সিরাজুল ইসলাম মাঝার ভুইয়া। তাছাড়া জাতীয় শিক্ষক পরিষদ থেকেও এই স্কুলের পাঁচ শিক্ষকের সার্টিফিকেট দেওয়া হয়। যথাক্রমে স্কুলের স্বত্বাধিকারী সৈফুল হক চৌধুরী, সৈফুল ইঞ্জিনিয়ার, স্কুলের অধ্যক্ষ জলি বেগম লস্কর, বিজ্ঞান বিভাগের শিক্ষক কামিল আহমেদ লস্কর, আকাশ দে, সলমান আহমেদ লস্কর। বোয়ালিপাড়ের মতো প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীদের এই সাফল্যে এলাকাবাসীর গর্বের বিষয় হয়ে দাঁড়িয়েছে। স্কুলের শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকেরা এই কৃতিত্বকে অত্যন্ত আনন্দের সঙ্গে গ্রহণ করেছেন। তাদের এই সাফল্যে এলাকাবাসী উচ্ছ্বসিত হয়ে ওঠেন। এলাকাবাসীরা ইলাইট সিনিয়র সেকেন্ডারি স্কুলের এই সাফল্যের জন্য স্কুল কর্তৃপক্ষ, শিক্ষকদের ধন্যবাদ জ্ঞাপন করেছেন। তারা আশা প্রকাশ করেছেন যে এই পুরস্কার অন্যান্য শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় অনুপ্রাণিত করবে। এদিন স্কুলের স্বত্বাধিকারী তথা বিশিষ্ট শিক্ষাবিদ সৈফুল হক চৌধুরী বলেন, আধুনিক মানসম্মত শিক্ষা ব্যবস্থা প্রতিযোগিতার উপর অত্যন্ত জোর দেয়। প্রতিযোগীদের মধ্যে আলাদা হয়ে দাঁড়ানোর তাগিদে সকল শিক্ষার্থীকে অনুপ্রাণিত করে। আজকাল শিক্ষার্থী তাদের একাডেমিক পারফরমেন্সের উপর খুব বেশি মনোযোগী থাকে। অনেক শিক্ষা প্রতিষ্ঠান একজন শিক্ষার্থীর ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরির জন্য অতিরিক্ত প্রচেষ্টা অন্তর্ভুক্ত করছে। এরকম একটি প্রচেষ্টা হলো অলিম্পিয়াড পরীক্ষার আয়োজন। এই কারণে অলিম্পিয়াড পরীক্ষাগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে ইচ্ছুক পরীক্ষার্থীদের জন্য দুর্দান্ত সহায়তা করে। এই পরীক্ষাগুলো তাদের একাডেমিক পরীক্ষার জন্য উপকারী। অলিম্পিয়াড পরীক্ষা শিক্ষার্থীদের একাডেমিক এবং ব্যক্তিগতভাবে শ্রেষ্ঠত্ব অর্জনের জন্য সুযোগ প্রদান করে। এটি শিক্ষার্থীদের প্রতিযোগিতামূলক মানসিকতা বিকাশে সহায়তা করে। এর জন্য ইলাইট সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রীরা জাতীয় স্তরে পরীক্ষায় বারো জন ছাত্রছাত্রী উত্তীর্ণ হতে সক্ষম হয়েছে বলে জানান সৈফুল হক চৌধুরী।
অনুষ্ঠানে প্রধান অতিথি স্কুল পরিদর্শক তাপস দত্ত তিনি বক্তব্য দিতে গিয়ে বলেন, সামাজিক মাধ্যমে ছাত্রছাত্রীরা যেন শিক্ষণীয় বিষয়বস্তুর উপর গুরুত্ব দেয় সেদিকে অভিভাবকদের নজর রাখার পরামর্শ দিয়ে কৃতি ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে প্রতিষ্ঠিত হওয়ার আহ্বান জানান তাপস দত্ত। তারপর বক্তব্য রাখেন হাইলাকান্দি পাবলিক স্কুলের প্রাক্তন অধ্যক্ষ তথা শিক্ষাবিদ আলহাজ সিরাজুল ইসলাম মাজার ভুইয়া। তিনি আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে ওই স্কুলের স্বত্বাধিকারও সৈফুল হক চৌধুরী শিক্ষার জন্য তিনি প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, তার এই ধরনের কাজকর্মের ভূয়সী প্রশংসা করেন। সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট আইনজীবী ডক্টর কামাল হোসেন চৌধুরী। তিনি মিশন বাৎসল্য প্রকল্প নিয়ে আলোচনা করে বলেন, কোনো শিশু অভিভাবকহীন হয়ে পড়ালেখা মাঝপথে বন্ধ হয়ে তার জন্য মিশন বাৎসল্য প্রকল্পে সুযোগ পেতে আবেদন করার আহ্বান জানান আইনজীবী কামাল হোসেন চৌধুরী। এদিন অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজকর্মী কামাল হোসেন উদ্দিন লস্কর। অনুষ্ঠান পরিচালনা করেন তুস্ত সুমার। হাইলাকান্দি থেকে রাতুল আক্তার বড় ভুইয়া রিপোর্ট।
বর্তমানে যেটা শিক্ষা ব্যবস্থা নিউ এডুকেশন পলিসি থেকে যেটা আরম্ভ হয়েছে বা যেসব কম্পিটিটিভ পরীক্ষা হচ্ছে, সর্বস্তরের লোকের জন্য যে কারিকুলাম আছে, যে মডাস অপারেন্ডি আছে, ওদের মাঝ থেকে সেই মডাস অপারেন্ডি থেকে কিন্তু এক্সট্রাঅর্ডিনারি বাচ্চা ছাড়া কেউ গিয়ে ইউপিএসসি বা অন্যান্য যেগুলো টপ লেভেলের পরীক্ষা সেগুলো ক্লিয়ার করতে পারে না, যেটা দেখা যাচ্ছে। Exception is different, two percent three percent that is always different. But আমরা চাইছি কি, আমরা চাইছি একটু মাসে কিছু একটা হোক। আজকে আমার নিজের বাড়ি কলকাতায় আছে, আমার বাচ্চাকে পড়াতে পারতাম, ওইখানে এসেছি টু ডেভেলপ আমার বাচ্চাদের সাথে যাতে কিছু বাচ্চারা উঠে, কারণ আমি জানি what it takes to reach on the top. তো সেই জন্য এই ন্যাশনাল লেভেল কম্পিটিটিভ যে পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলো যদি বাচ্চারা যদি করে তাহলে ওরা they go out of the books, books থেকে থিম থেকে বেরিয়ে বেরিয়ে যায়। সেই গতানুগতিক যে কয়েকটা কোয়েশ্চেন পাঠিয়ে দেওয়া হলো আর সেগুলো মুখস্থ করে বাচ্চা নাইনটি নাইন পার্সেন্ট মার্কস পেয়ে গেলো, বই থেকে সেম ডাটার ম্যাথামেটিক্স দিয়ে দেওয়া হলো, সেটা থেকে বাচ্চারা বেরিয়ে আসবে। এবং that is the basis. Union Public সার্ভিসের কম্পিটিশন যেটা গ্লোবাল লেভেল, যেগুলো জিআরই জিমেট যেগুলো পরীক্ষা আছে, ইন্টারন্যাশনাল লেভেল অফ এক্সামিনেশন যতগুলি আছে, সেই পরীক্ষাগুলো কিন্তু ওরা যদি ক্র্যাক করতে চায় তাহলে এখন থেকে সেই লেভেলে চিন্তাধারা করতে হবে। সেই জন্য আমি বাচ্চাদের জন্য সেটা কি ছোট্ট প্রয়াস, that is just the beginning. আমাদের দু বছর কমপ্লিট হয়নি এখনও, সেই দু বছরের মধ্যে আমরা বাচ্চাদেরকে দিয়েছি এবং ওরা সিলভার মেডেল পর্যন্ত পৌঁছে। নেক্সট ইয়ার আশা করি আমরা একটা র্যাঙ্কে পৌঁছবই। Around ten to fifteen lakh student যখন অ্যাপিয়ার হয়, this is definitely a tremendous achievement, আমার যেটা মনে হচ্ছে। Olympiad examinations conducted by the National Teachers Council, that is the Government of India recognizing they have been conducting the examination past fifteen years. And this time and now every year there is specifically the sitting capacity is around fifteen lakh students are appearing. Out of those fifteen lakh students, when they contacted me, I sent an inquiry, they called me. I said that it's uh, very tough for my students to get prize, but I'll definitely promote them to sit for the exam. So the first ranking was, first, first ranking around ten fifteen students got, and second ranking was five seven like that, and the third also like that, five seven like that. We could not make it, we apprehend that first ranking will go up one hundred percent, the next will be ninety-nine percent, next will be ninety-eight percent.
Question was very much standard because we are, we are teaching students, and after that they offer gold medals. Uh, my students could not make it up to the gold medal this time. This is the first time we are just sending them. And the second is the silver medal. And fortunately, um, the teachers are working day and night. So most of the teachers, like you know, I name a few, uh, Salman, uh, Debajyoti and Akash and everybody like that. So the students could make, they could bring twelve gold medals. So this, what we are, we are just going to motivate students for that. We don't have smart board, we don't have uh, no other patterns, we don't have teaching aids, we don't have separate classroom, we don't have uh, most of the things we don't have. Even the students, they are not having internet, fast internet in the homes also. We don't, we cannot uh, conduct live classes. It is very tough for us to conduct the live classes, but still we are fighting, and these are the things, these are the odd things will automatically come. The thing is that I request everyone, I'm not asking for money, I'm not asking for time also. I request everyone to just cooperate, leave a positive message in the society, because we are running shortage of students. We are getting different students, but we are looking for the quality. When I opened Talent High School, then I told that after ten years or twelve years, if you are not ten, I said that after six, seven years, first divisioners will be in dozens in Goalpara. And today I am just focusing on something, envisioning something, and I can make you believe, just believe, believe that we are going to make it a top ranking in two thousand twenty-eight in Assam board. Either first, second, third, and out of these three positions, we are definitely going to be get one. And I'm hundred percent sure we will do that. We are hundred percent sure we will do that. And after that, we'll be promoting the students to I S, I I T, I I T, and all, all these things, NEET and all this is, this is not a problem. This is not going to be a problem because we are nurturing from class six level. So we are very much proud today to have our respected inspector of schools out here of Hailakandi District Circle and uh, educationist and other people also. And right now, uh, my respected friend is an advocate, he is an international different forums member, he has come. So I request Santu Sumer to.
Uh, respected inspector of schools, respected dignitaries, my dearest principal of this institution, my friend, Engineer Saiful Chaudhary Sahib. One thing I should remember,
Principal is my wife.
oh yeah, <laughs> yeah, you may please come over here.
<laughs> I, I'm managing.
You are so fortunate. So, I can remember the very important line while our then Prime Minister of India, Doctor Manmohan Singh, was in Oxford University. His teacher passed a comment, I do respect, I do respect the mindset of those which is charged with responsibility, which is charged with responsibility, honesty, sincerity and dedication. তো উনি বলেছিলেন যে আমি সেই মানুষগুলোকে শ্রদ্ধা করি যাদের অন্তরে ডেডিকেশন রয়েছে, দায়িত্ব রয়েছে, সততা রয়েছে। সেই কথাটা আমি বিশ্বাস করি, I do believe it is applicable to my friend Saiful Haque Chowdhury. So আপনারা একটা হাত দিবেন ওনার জন্য। এবং আমি ধন্যবাদ জানাই, I do express my heartfelt thanks to our youngest inspector of schools uh, of Hailakandi, যিনি ওনার ভ্যালুয়েবল সময় দিয়েছেন, বাচ্চাগুলোকে উৎসাহিত করেছেন, তার জন্য from my part, from the part of this locality, sir, my residence is here. So, <laughs> uh, so I also extend my cordial thanks to him and my friend Kamal Sahab, Advocate Kamal Sahab and President Kamal, and my elder brother Abdul Manan and other all friends. আমি আপনাদেরকে সবাইকে ধন্যবাদ দিচ্ছি এবং আমি বিশ্বাস করি বরাক ওবামা বলেছিলেন, আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখবো, আমার এখন মাটিজুলিতে যেতে হবে, সন্ধ্যার পর বলিউড বাজারের একটা মিটিং আছে। তো বরাক ওবামা, বাচ্চারা কথা না শোনা, তোমরা একটা সুন্দর স্বপ্ন। আমেরিকার রাষ্ট্রপতি Barack Obama, the American can, আমেরিকানরা পারবে, আমেরিকানরা পারবে। তো আমি বিশ্বাস করি, I do believe, এই যে ইলাইট স্কুলের ছাত্ররা in future, in near future, you can, you can do something, ইনশাআল্লাহ। Thank you.
I'm very glad to be present here uh, for you to distribute medals uh, you have achieved. So uh, in uh, national level Olympiad uh, for two thousand twenty-four and twenty-five. So uh, in this kind of uh, uh, competitions or uh, exams is very uh, crucial, uh, so that uh, you can test, so that students can test uh, their competencies and their skill set themselves. Uh, so uh, in school level, uh, at all levels, uh, an effort should be made by you yourself. I'm talking about students, that you yourself should uh, uh, make an effort at your uh, school level, in your school level, that uh, to evaluate your uh, skill set, evaluate your tendencies, evaluate your uh, attitudes, which are the things you are good at, which are the things which gives you pleasure to do, what are the what are your skill sets, what are your competencies, which which are the uh, areas in which you perform well. So for this matter, along with uh, co-scholastic activities, academic fairs, It is also important that you participate in this kind of uh, uh, competitions and exams so that you can evaluate yourself in the national, state level. So uh, these kind of things, national level Olympiad is very important, and uh, you should consider it uh, not as exam but uh, a game, a play. Uh, uh, as a as a young young children, you always engaged into different kind of plays, and uh, you very much know yourself that uh, in in a game, in a play, nobody play or in a game, you very much well, it is very much well known that nobody lose. Everyone either wins or learns. So that's the thing which is very much important, that uh, anyone who, who is not getting medals, who is not getting prizes this time, should not lose hope. Uh, they should uh, they should uh, try for better during the next time. That they can, uh, they should not uh, lose their belief in himself that they cannot win. So consider it, it, it like a play that uh, whoever participate wins. Okay, मतलब ये खेल जैसा सोचना चाहिए कि कोई हारता नहीं है इसमें। अगर इसका दो ही आउटकम होता हो सकता है, या या तो जीतता है या तो सीखता है, ठीक है। इसी स्पिरिट को बरकरार रखते हुए आप लोग ये सब ओलंपियाड, ये सब कॉम्पिटिशन्स में पार्टिसिपेट कीजिए। तो बहुत ही अच्छा लगा आप, आप लोगों के बीच में आके, और मैं ये अर्ज करूंगा सब बच्चों से, सब गार्जियन से कि अपने बच्चों को और बच्चे लोग खुद भी ये सब ओलंपियाड्स में पार्टिसिपेट करें और जोर खूब जोरों शोरों से पार्टिसिपेट करें और मेडल्स जीते। और मेडल्स जो इस बार नहीं जीते वो भी आ, मन छोटा मत करो, नेक्स्ट ईयर फिर अच्छे से और स्ट्रांगली पार्टिसिपेट करो और अपना स्किल्स लेवल, अपना कॉम्पिटेंसीज कॉम्पिटेंसीज को इंक्रीज करो, ठीक है, और जीतो लाइफ में। Thank you.
School inspector সাহেব, উপস্থিত আমাদের খুবই স্বনামধন্য পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলের প্রাক্তন প্রিন্সিপাল, উপস্থিত আমার লুৎফুর ভাই এবং অন্যান্য সকল। আজকে একটি কথা আপনাদের সম্মুখে বলতে চাই। আমি ওনার কাছ থেকে শিখেছি, গৌরবের সহিত বলছি, আমি হারতে পারবো না। ওনার কাছ থেকে আমার জীবনের অনেক কিছু শিখেছি, দৈনন্দিন জীবনে কাজে লাগছে। গত রাত থেকে ওনার সাথে ছিলাম, বইয়ের না।
হিসেবে আছেন স্যার, আপনাকেও বলছি যেটা আপনার মাধ্যমে, বেঙ্গলি বুঝতে পারেন sir? Bengali no issue. Okay, so আপনার মাধ্যমে যদি স্কুলের বাচ্চারা সহায়তা পায় তাহলে সেটা খুবই ভালো হবে, উন্নত হবে। যেমন সিঙ্গেল প্যারেন্টস, যেমন একজন বাচ্চার মা বাবা থেকে একজন চলে গেছেন, that is বাবা, সে সরকারি বিদ্যালয়ে পড়ুক অথবা বেসরকারি বিদ্যালয়ে পড়ুক, যদি ফাইন্যান্সিয়াল অসুবিধা থাকে হাইলাকান্দি জেলার জন্য, গ্রামীণ অঞ্চলের জন্য বাহাত্তর হাজার টাকার নিচের ইনকাম হতে হবে এবং শহরের জন্য বিরানব্বই হাজার টাকা ইনকাম হতে হতে হবে বাৎসরিক। যদি তার নিচে কেউ থাকেন যার আর্থিক অবস্থা দুর্বল, পড়াশোনা করতে খুবই অসুবিধে, উনার জন্য আধার কার্ড যে বাচ্চা উনার স্কুল সার্টিফিকেট অথবা স্কুল থেকে একটি ডকুমেন্ট, উনি প্রাইভেট অথবা সরকারি অথবা বেসরকারি বিদ্যালয়ে পড়ুন, কোনো অসুবিধা নেই। তৃতীয়ত একটি ব্যাংক অ্যাকাউন্ট, যেটি জিরো ব্যালেন্স হলে হবে না, এসবি অ্যাকাউন্ট লাগবে সেই বাচ্চার। এবং যে সিঙ্গেল প্যারেন্টস, সেই মায়ের কাছে থাকতে পারেন অথবা মা বাবা দুজনেই যেতে পারেন, দাদা দাদি নানা নানি তাদের কাছে থাকলেও চলবে। সুতরাং যদি এভাবে কোনো বাচ্চা অসহায় পড়াশোনার মধ্যে হঠাৎ একটি অসুবিধার মধ্যে পড়ে, এরকম কোনো পরিস্থিতি থাকলে সেই ডকুমেন্টগুলো, আধার কার্ড, গার্জিয়ানের ডেথ সার্টিফিকেট যা যা আছে ডকুমেন্টগুলো দিয়ে সিডাব্লিউসি তে অ্যাপ্লাই করবেন। একটি সিম্পল পিটিশন বাংলাতেই লিখবেন যে আমি সিঙ্গেল প্যারেন্টস, এই বাচ্চাকে আমি এই ক্লাস ক্লাসে পড়ছে আমার বাচ্চা অমুক স্কুলে, সুতরাং আমি আর্থিকভাবে অসহায়, যার জন্য আমার বাচ্চার পড়াশোনাতে অসুবিধা হচ্ছে, একটু সহায়তা চাই। তখন সেটাকে একটা ইন্টারনাল ইনকোয়ারি আছে, সেটাকে একটা এসআইআর বলে, সেটা ইন্টারনাল ইনকোয়ারি করে যদি ডকুমেন্টগুলো সঠিক থাকে তখন সেটা ডিসিপিওর মাধ্যমে চলে যাবে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের কাছে। সেখানে ফস্টার কেয়ার কমিটি বলে একটি কমিটি আছে, সেই কমিটির থেকে মাসে সেই অ্যাকাউন্ট যে জেরক্স বা পাতা দিয়েছিলেন বাচ্চা, সেটাতে চার হাজার টাকা করে প্রত্যেক মাসে ঢুকবে পড়াশোনা করার জন্য। সে মাইনর হতে হবে, class one two three four five six seven eight nine ten, কোনো অসুবিধা নেই, যে ক্লাসেই পড়ুক। সুতরাং যদি সম্ভব হয়, সেটা বিভিন্ন ইয়েতেও প্রোগ্রাম হয়েছিল, তো সেই ক্ষেত্রে আমি অনুরোধ জানাবো আপনাদেরকে, গার্জিয়ানদেরকে, যে বাচ্চারা যেন পড়াশোনাতে গিয়ে একটুর জন্য কোথাও আটকে না থাকে। ফাইন্যান্সিয়াল সাপোর্টের জন্য সেটা করা হয়েছে মিশন বাৎসল্য স্কিমের আন্ডারে, সেটা অনেকেই জানেন না। আপনাদের এই স্কুলে হোক, পাড়া প্রতিবেশী হোক, গ্রামাঞ্চলে হোক, একজন দুজন একশো দুশো পাঁচশো তাতে কিছু আসে যায় না, শুধু সততা নিয়ে সেই বাচ্চা পড়াশোনা করবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যে পড়াশোনার জন্য টাকাটা আসবে সেই টাকাটা পড়াশোনা করে যেন বাচ্চাটা এক বছর পড়ার পর ওকে টাকার জন্য বা কোনো একটা অসুবিধার জন্য যেন বাদ দেওয়া হয় না। তো আমি অনুরোধ জানাবো সেই ক্ষেত্রে এই স্কুলের আজকে আমি একটি জিনিস দিয়ে যাব এই স্যারকে। এই স্কুলের যদি ডিক্লারেশন থেকে আরম্ভ করে যেটি কোর্টের কাজ থাকে, আমি একজন উকিল, আমি এখনো স্টুডেন্ট হিসাবে পড়াশোনা করছি, অনেকগুলো ডিপ্লোমা করেছি, আরো কিছু করার পরিকল্পনা চলছে, পড়াশোনাও চলছে। সুতরাং আজকের থেকে একটি জিনিস মনে রাখবেন, যদি কোনো ছেলে বা কোনো বাচ্চা তার অসহায় হোক অথবা সহায় হোক, মা বাবা থাকুন বা না থাকুন সেটা কথা নয়, এই স্কুলের যদি কোনো জায়গাতে সেই বাচ্চার একাডেমিক পড়াশোনা বা কোনো কিছুর জন্য যদি কিছু চাই, আমি কোনো ফিজ নেব না যদি এই স্কুলের ছাত্র হয়। আমি অনুরোধ জানাবো, সেটা করব আপনাদের পড়াশোনার জন্য, যারা বাচ্চা এখানে বসে আছেন আপনাদের পড়াশোনার জন্য। আমি প্রথমে ডিস্ট্রিক্ট লেভেল করেছি, তারপর state level, national level, international level নিয়েও করছি। সুতরাং আমি অনুরোধ জানাবো, আজকে স্যারের উপস্থিতিতে এই কথাটা বলেছি, এই স্যারের উপস্থিতিতে, আমার লুৎফুর ভাইয়ের উপস্থিতিতে বলেছি, কারণ এই কথাগুলো যেন ভালোভাবে কথাগুলো ছড়ায়। আজকে যদি একটা জিনিস না জানি সেটাতে অ্যাপ্লাই করতে পারবো না। সুতরাং এভাবে যদি কেউ থাকে একটু সহায়তার হাত আগ বাড়াবেন। Thank you so much, thank you all.